একদম ইজি, একদম ইজি, আহামরি কিছু না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা লাইটের মুখ এক জায়গা হচ্ছে সহজে, উপরে দেখাও, এই যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডি পক্ষ থেকে আমি কবির, আর সাথে আছে আমার বড় ভাই। বড় ভাইয়ের নামটা যেন কি? লিটন ভাই। লিটন ভাইয়ের বাসা হচ্ছে কিনা নারায়ণগঞ্জ থেকে আসছে। সকালে সে অলরেডি ফোন করলো যে ভাইয়ের একটা সেট আপ আছে, যেমন গুডেক্সের এস এল সিক্সটি কিংবা লাইট একটা আছে, সেটার তার কিছু শ্যাডো লাগবে। শ্যাডোর ব্যাপারটা হয়ে যাচ্ছে এরকম, যখন আমরা একটা জায়গায় একটা উইন্ডোরে যখন ছবি তুলি, আমি হলো আপনার একটা জানলার শ্যাডো কিংবা একটা ত্রিভুজ শ্যাডো, এর এভরিথিং অল এভরিথিং একটা শ্যাডো মতো জিনিস দরকার তার। আর সেই মুহূর্তে আমার হাতে একটা মডেল ছিল এস জে ওয়াই বি একটা ব্র্যান্ড, এটা জুম শ্যাডো বলা যায়। এই শ্যাডোটা সে চুজ করলো এবং সে বললো এই শ্যাডোটা তাকে দিতে পারবো কিনা। হ্যাঁ, অবশেষে আমি তাকে দিতে পারলাম। এবং এই শ্যাডোর সাথে কি কি আছে আমি আপনাদেরকে এটা আনবক্সিং করে দেখাবো, এটা কিভাবে ব্যবহার করতে হয় সেটাও দেখাবো। আপনারা চাইলে এই শ্যাডোটা আমার কাছ থেকে পারচেস করতে পারবেন। যেমন লিটন ভাই নিয়ে যাচ্ছে, আশা করি আপনারাও আমার কাছে এসে এই ধরনের শ্যাডোগুলো কিনতে পারবেন। এখন কথা না বাড়িয়ে এর ভিতর কি কি আছে আর লাস্টে আপনাদেরকে প্রাইস সম্বন্ধে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। এর সাথে কি কি আছে দেখি। স্টাডিতে আপনি হচ্ছে কিনা একটা ক্যাটালগ দেখতেছেন, এখানে বিভিন্ন কালার পাশাপাশি শ্যাডো সবগুলাই দেখতে পাচ্ছেন। পাশাপাশি ম্যাগনেটিক যে জুম সেটাও আপনাকে আছে, এটা কিভাবে ব্যবহার করা যায় সেটা আমি আপনাদেরকে দেখাই দিব। তার সাথে এখানে একটা বক্স আছে ফিল্টার, অনেকগুলো ফিল্টার। তার সাথে এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, সেখানে আপনার এখানে শ্যাডো দেখতেছেন, দেখছেন কতগুলো শ্যাডো, অনেক ধরনের শ্যাডো আছে, যেটা পার যদি গুডেক্স কিংবা অন্য অন্য ব্র্যান্ডে যান সেক্ষেত্রে কিন্তু আপনার এই এক একটা অনেক দাম পড়বে, সেই তুলনায় কিন্তু বাজেটের দিক দিয়ে ফ্রেন্ডলি বলা যাবে। এখন আমরা যে জিনিসটা বের করব, মেন জিনিস শ্যাডোর, শ্যাডোর মেন ইকুইপমেন্ট বলা যায় এটাকে। আপনার শ্যাডো তৈরি করার যে জিনিসটা, এখানে শ্যাডোগুলো দিতে হয়। আর পাশাপাশি এখানে জুম, এইটা জুম। যাই হোক, আমি এখন আপনাকে রেডি করে দেখাই কিভাবে এটা আপনি সেট করবেন।
না, ওখানে একটা মুরব্বী আছে, উনি আগের লোক আছে।
আর এটা পরীক্ষামূলক হিসেবে আমি যে লাইটটা দেখাচ্ছি সিমপেক্সের দুইশো হান্ড্রেড বিআই লাইট, এটাও আপনাদের এক প্রকার আনবক্সিং হয়ে যাক।
বিক্রি তো হয়ে যাওয়ার কথা না, এখন চলে না থাকি।
এটাতে আপনার যদি গুডেক্সের গুডেক্সের যদি মাউন্ট থাকে, গুডেক্সের আপনার এস মাউন্টের যে পয়েন্টটা, সেটাতে আপনি এই শ্যাডোগুলা ইউজ করতে পারবেন এবং যে লাইটগুলোতে আপনার গুডেক্সের লাইট আছে সেগুলোতে ব্যবহার করতে পারবেন। আমি এটা সরায় রাখি, এখন আমি লাইট জ্বালানোর ব্যবস্থা করি।
কি হচ্ছে, আপনি এরকম খিটখিট খিটখিট হাঁটতেছেন? আমার হাতে দেখতে পাচ্ছেন সিমপেক্সের two hundred B I, M two hundred B I. ভাইরা এই লাইটটাও আপনারা চাইলে ইউজ করতে পারবেন। আমি অলরেডি সেট করে ফেললাম, এখন আমি চেকিং দেব। খুব সহজেই ব্যবহার করতে পারবেন, একদম ইজি, একদম ইজি, আহামরি কিছু না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা লাইটের মুখ এক জায়গা হচ্ছে। এই এখন এইখানে জুম ইন আউট আছে, এখানে ফিল্টারটা ফিল্টারগুলো সেট করি। এই ফিল্টারটা কোথায় দেবো? এখানে ফিল্টারগুলো সাপোজ এই ফিল্টারটা এই যে দেখুন বন্ধুরা, আপনারা চাইলে এরকম একটা ইনডোরের ফিল্টার তৈরি করতে পারবেন। এভাবে আপনি একটা শ্যাডো তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন এইভাবে আপনারা বিভিন্ন শ্যাডো পরিণত করতে পারবেন। এই যে দেখেন সহজে, উপরে দেখাও, এই যে হুম হুম আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা ম্যাগনেটিক্যাল গ্লাস আছে অপোজিটে দেখেন, আর তার অপোজিটে দেখতেই পাচ্ছেন এভাবে সম্পূর্ণ সিস্টেম। চাইলে আপনারা এভাবে একটা ফিল্টার, আপনারা এভাবে এখানে অনেকগুলো ফিল্টার দেওয়া আছে, আপনারা প্রত্যেকটা ফিল্টার আপনি আপনার পার্ট বাই পার্টের কাজে, আপনার কাজের মারফতে কি প্রয়োজন, কি ধরনের ফিল্টার দরকার আছে সেই ফিল্টারটা আপনি ব্যবহার করতে পারবেন সব থেকে ইজিভাবে। এখানে চার থেকে শুরু করে এ টু জেড অনেকগুলো ফিল্টার, ফিল্টারে যদি সংখ্যা বলে দেওয়া যায় সেক্ষেত্রে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, অর্থাৎ এগারো দোকানে বাইশটা আপনি ফিল্টার এখানে পাচ্ছেন। এবং কালার জেলের যদি কথা বলা যায় সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা কালার জেলই এখানে আপনি পাবেন। এভাবে আপনি আপনার প্রোডাক্টটা ব্যবহার ই করতে রেডি করতে পারবেন। আর এই সকল প্রোডাক্ট অর্থাৎ ক্যামেরা যাবতীয় লাইট এবং ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ, ক্যামেরা সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ যদি নিতে ইচ্ছুক সরাসরি আমার শপে আসতে পারেন। আমার শপের নাম হচ্ছে ক্যামেরা সার্ভিস বিডি, বারো নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। এই শপে আসলে আপনারা এই ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজগুলো নিতে পারেন। এই বলে শেষ করতেছি। ভাইকে অনেক ধন্যবাদ, ভাই এই প্রোডাক্টটা নেওয়ার জন্য তাকে অনেক ধন্যবাদ দিচ্ছি, কারণ সে আমার কাছে প্রোডাক্টটা নিচ্ছে বিধায় আমি আজকে হয়তো এই ভিডিওটা করতে পারতেছি, সেজন্য তাকে অশেষ অশেষ ধন্যবাদ। এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।